মানবিক চিকিৎসক তৈরির লক্ষ্যে দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠা হওয়া us bangla medical কলেজের এগারোতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই মেডিকেল কলেজটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের তারাবোতে অবস্থিত। সোমবার সকাল দশটায় বেলুন উত্তোলন ও র্যালির মধ্য দিয়ে us bangla medical কলেজের এগারোতম প্রতিষ্ঠাবার্ষিকীর আনুষ্ঠানিক প্রোগ্রাম শুরু হয়। প্রোগ্রামে সভাপতিত্ব করেন মেডিকেল কলেজের সম্মানিত অধ্যক্ষ অধ্যাপক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ আজিজুল ইসলাম।
এই মেডিকেল কলেজটি দুই হাজার তেরো সালে অনুমোদনপ্রাপ্ত হয়ে দুই হাজার চোদ্দ সাল থেকে তাদের কার্যক্রম শুরু করে, ভর্তি কর্ম শুরু করে। এখন এগারোতম ব্যাচ ভর্তি হচ্ছে। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের স্বাস্থ্য সেবার জন্য, এই অত্র অঞ্চলে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য এবং স্বাস্থ্য শিক্ষা গবেষণা এই সমস্ত কাজে অবদান রাখার জন্য এবং মানবিক চিকিৎসক তৈরির ব্রত নিয়ে এই মেডিকেল কলেজ কাজ করছে। এই মেডিকেল কলেজ এই গত এগারো বছর যাবৎ অত্র এলাকার মানুষের চিকিৎসা সুবিধার পাশাপাশি এগারোটি ব্যাচকে ছাত্রদেরকে ডাক্তার তৈরি করছে, যার মধ্যে চারটি ব্যাচ অলরেডি ডাক্তার তৈরি হয়ে গিয়েছে। এইটা আমাদের আনন্দের বিষয় যে বাংলাদেশের মধ্যে একটি দেশে এই প্রত্যন্ত অঞ্চলে আমি বলবো, কারণ নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত এই জায়গায় us bangla medical college সগর্বে সদর্পে এগিয়ে চলছে। আমাদের প্রত্যাশা একটি বৈজ্ঞানিক চিকিৎসা ব্যবস্থা, আমাদের প্রত্যাশা আধুনিক চিকিৎসা ব্যবস্থা, আমাদের প্রত্যাশা মানবিক চিকিৎসক তৈরি করা। কারণ শুধু চিকিৎসক নয়, যারা মানবিক চিকিৎসক হবে তারা এই দেশের মানুষের জন্য, সাধারণের জন্য, তৃণমূলের জন্য কাজ করে যাবে।
us bangla medical কলেজের এগারোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রতিষ্ঠানটি এগারো কেজির একটি কেক কাটেন। কেক কাটার সময় অংশগ্রহণ করেন বর্তমান ও সাবেক মেডিকেল শিক্ষার্থীরা। এছাড়াও উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও অতিথিবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ সাজ্জাদুর রহমান বলেন,
Your brain capacity at this stage of your life is unlimited. At the same time, more you use, more you get back. তোমরা যত তোমাদের এই র্যাম, এই ব্রেইনের হার্ড ডিস্ক ইউজ করবে এই স্টেজ অফ the লাইফে, তোমরা তত বেশি রিটার্ন পাবা। So please utilize your time as much as you can. Mind it, this is the critical period of your life. This is the time to prepare yourself to your future.
Medical কলেজটিতে বর্তমানে মোট তিনশো দশ জন শিক্ষার্থী রয়েছে। এই মেডিকেল কলেজে দেশীয় শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন দেশ থেকে আগত প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী অধ্যয়নরত আছেন।
us bangla medical কলেজে এই পর্যন্ত যত শিক্ষক শিক্ষক মণ্ডলী যারা ছিল সবাই একত্রিত হয়ে আজকে আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীটা পালন করছি আর কি।
আমাদের সাবেক শিক্ষার্থীবৃন্দ এবং বর্তমান শিক্ষার্থীবৃন্দ সবাই আমরা খুব সুন্দর একটা সময় উপভোগ করেছি। আশা করছি যে us bangla medical college গুটি গুটি পায়ে অনেক দূর এগিয়ে যাবে।
প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রামের প্রথম ধাপ সাড়ে বারোটায় নামাজের বিরতির মধ্য দিয়ে শেষ হয়। বিরতির পরে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, এরপর দুপুরের খাবার, র্যাফেল ড্র, আতশবাজি সহ শিক্ষার্থীদের আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে শেষ হয় us bangla medical কলেজের এগারোতম প্রতিষ্ঠা বার্ষিকী।